নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কী করে এসএসসি জিডির ফর্ম ফিল আপ করবেন। গত পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ফর্ম ফিল আপ চলবে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। পেমেন্ট অবশ্য পরের দিন অর্থাৎ এক এক দু হাজার ছাব্বিশ রাত এগারোটা পর্যন্ত করতে পারবেন। কারেকশনের উইন্ডো দেওয়া হয়েছে আট এক দু হাজার ছাব্বিশ থেকে দশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত। কম্পিউটার বেসড এক্সাম হবে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আগামী বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। শূন্যপদ রয়েছে পঁচিশ হাজার চারশো সাতাশিটি। পেমেন্টের ব্যাপারটা বলে দিই, জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের পেমেন্ট করতে হবে একশো টাকা। এসসি এসটি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ এবং ফিমেল ক্যান্ডিডেটদের কোনো রকম কিন্তু এখানে পেমেন্ট করতে হবে না। আপনার বয়স যদি আঠেরো থেকে তেইশের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এই ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ করার জন্য এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে S S C dot gov dot in, এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর আপনাকে সবার আগে রেজিস্ট্রেশন করতে হবে। যাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে তারা এখানে রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা পুট করে লগ ইন হলেই তারা লগ ইন হতে পারবে। আর যাদের আগে এই পোর্টালে রেজিস্ট্রেশন করা নেই সেক্ষেত্রে তাদের রেজিস্টার নাও অপশানে ক্লিক করে রেজিস্ট্রেশন করতে হবে। আমি আপাতত রেজিস্টার নাও অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর ওয়ান টাইম রেজিস্ট্রেশনের একটি এরকম নতুন উইন্ডো চলে আসবে। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে জানতে চাওয়া হচ্ছে আপনার আধার কার্ড আছে কিনা, এটা ইয়েস অথবা নোয়ে উত্তর দেবেন। যদি থাকে ইয়েস করবেন। তারপর আধার নাম্বারটা পরপর দুবার বসিয়ে দেবেন। তারপর এই ঘরটায় টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি করার সঙ্গে সঙ্গে আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি চলে আসবে, সেটা নির্দিষ্ট ঘরে পুট করে ভেরিফাই ওটিপি করবেন। ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেল, এটাকে ওকে করে দেবেন। এরপর ক্যান্ডিডেট নেম, মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী ক্যান্ডিডেটের যে নামটি আছে সেটা এখানে পুট করতে হবে পরপর দুবার। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি কখনো নাম চেঞ্জ করেছিলেন কিনা, যদি হ্যাঁ হয় ইয়েস করবেন, অন্যথায় নো করবেন। তাহলে এই ঘরগুলো আপনাকে ফিল আপ করতে হবে না। তারপর আপনার জেন্ডার সিলেক্ট করবেন, আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আছে আপনার ফাদার্স নেম অথবা বাবার নাম, মাধ্যমিকের সার্টিফিকেটে আপনার বাবার নামটা যেটা ছিল সেটাই এখানে পরপর দুবার পুট করবেন। একই রকমভাবে আপনার মায়ের নাম মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী পরপর দুবার এখানে পুট করবেন। তারপর আপনি মাধ্যমিক কোন বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডের নামটা এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। একই রকমভাবে নিচেতেও করতে হবে। তারপর আছে রোল নাম্বার, এটা হবে মাধ্যমিকের রোল নাম্বার, এটাও কিন্তু পরপর দুবার বসাবেন। তারপর আপনার মাধ্যমিকের রোল নাম্বার যেটা ছিল সেটা এই ঘরে বসাবেন। একই রকমভাবে নিচের ঘরেও ভেরিফাই রোল নাম্বারের ঘরে বসিয়ে দেবেন। তারপর আপনার মাধ্যমিক পাস কত সালে সেটা এই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে, একই রকমভাবে নিচেও করবেন। তারপর আপনার হায়েস্ট কোয়ালিফিকেশন কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ক্যান্ডিডেটের ফোন নাম্বার এবং ইমেল আইডি পরপর দুবার বসিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সেভ অ্যান্ড নেক্সট করার পর আপনার পার্সোনাল ডিটেল পার্মানেন্টলি সেভ হয়ে যাবে। এরপর ওকে অপশানটায় ক্লিক করবেন। এরপর একটি রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, এটাকে কপি করে নেবেন। তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনি এই পেজে চলে আসবেন। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এবং পাসওয়ার্ড পুট করে এই ক্যাপচা পুট করে সাইন ইন করবেন। এবারে বলবেন পাসওয়ার্ড পাবো কোথায়, পাসওয়ার্ড তো আমি দিইনি। অবশ্য এখানে যে ইমেল আইডিটা আপনি পুট করেছিলেন সেই ইমেল আইডিতেই আপনার পাসওয়ার্ড চলে যাবে, সেটাই এখানে পুট করে সাইন ইন করতে হবে। সাইন ইন প্রসেস এখানে কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনার ওল্ড পাসওয়ার্ড যেটা ইমেলে এসেছিল সেই পাসওয়ার্ডটা এখানে পুট করবেন। তারপর একটি নতুন পাসওয়ার্ড এখানে সেট করবেন, কনফার্ম পাসওয়ার্ড এখানে পুট করবেন। পাসওয়ার্ড কী টাইপের হবে সেটা এখানে মেনশন করে দেওয়া আছে। স্ক্রিনের ওপর যে টাইপের দেখতে পাচ্ছেন এই ধরনের পাসওয়ার্ড রাখার চেষ্টা করবেন। চলে আসবেন একটু নিচের দিকে, এখানে দুটো সিকিউরিটি কোশ্চেন চুজ করতে হবে, যে কোনো কোশ্চেন হতে পারে, দুটো এখান থেকে চুজ করতে হবে। ধরা যাক এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার কোথায় জন্ম, অথবা আপনার ফেভারিট বুক কী, যে কোনো দুটো প্রশ্ন আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এখানে সব ডিটেলস সাকসেসফুলি সেভ হয়ে গেল, তারপর ওকে করে দেবেন। এরপর আপনাকে লগ ইন করতে হবে। এই লগ ইন উইন্ডোতে এসে এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার আর নতুন যে পাসওয়ার্ডটা সেট করেছেন সেটা পুট করে ক্যাপচা পুট করে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনার সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড চলে আসবে। এটা কিন্তু এখনও রেজিস্ট্রেশনই হচ্ছে, এখনও কিন্তু ফর্ম ফিল আপ হচ্ছে না, ঠিক আছে। রেজিস্ট্রেশনের দুটো পার্ট আছে, প্রথমে বেসিক কিছু ডিটেল দিয়ে ওটিপির মাধ্যমে ভেরিফাই করা, তারপর হচ্ছে এটা সেকেন্ড পার্ট। এখান থেকে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি যে ক্যাটাগরির সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, এসসি, এসটি, ওবিসি, ইউআর, যেটা হবে আর কি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেটা আপনি সিলেক্ট করবেন সেই ডিটেলটা আবার নিচে সিলেক্ট করতে হবে, মানে এখানে সব কিছু ডিটেল পরপর দুবার দিতে হবে। তারপর আপনার ন্যাশনালিটি কী আছে সেটা এখান থেকে চুজ করবেন। তারপর আপনার শরীরে কোনো আইডেন্টিফিকেশান মার্ক আছে কিনা সেটা জিজ্ঞেস করা হচ্ছে, যদি থাকে তাহলে এখানে ব্রিফলি মেনশন করে দেবেন, যদি না থাকে তাহলে not applicable অথবা নো মার্ক লিখে দিতে পারেন। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কিনা, যদি ইয়েস করেন এখান থেকে বিভিন্ন রকম অপশন চলে আসবে, অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ্ট। যদি নো করেন সেক্ষেত্রে এইগুলো ফিল আপ করার দরকার নেই। আর অবশ্যই যদি ডিসেবিলিটি আপনি হয়ে থাকেন তাহলে ডিসেবিলিটি সার্টিফিকেট নাম্বারটা এখানে পুট করতে হবে। তারপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা আছে সেটা এই অ্যাড্রেসের ঘরে পুট করবেন। তারপর স্টেট, ডিস্ট্রিক্ট আর পিনকোডটা ম্যানুয়ালি ফিল করতে হবে। প্রেজেন্ট আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে ইয়েস করলে অটোমেটিক উপরের ঘরে যেগুলো ফিল করেছেন সেগুলো নিচে চলে আসবে, আর যদি আলাদা হয় আলাদাভাবে এখানে ফিল করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এখানে সব ডিটেলস সাকসেসফুলি সেভ হয়ে গেল, এরপর ওকে করে দেবেন। এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন এবার কমপ্লিট হচ্ছে। যদি আপনার দেখার ইচ্ছা হয় যে ডিটেলগুলো আপনি ফিল করেছেন ঠিক আছে কিনা, তাহলে প্রিভিউ ওটিআর বা ওয়ান টাইম রেজিস্ট্রেশন এই অপশনটায় ক্লিক করবেন। এখানে আপনি যেগুলো ফিল করেছেন সেগুলো সব শো হবে, একটা প্রিন্টও নিয়ে নিতে পারেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তাহলে এটা ক্লোজ করে দিয়ে এই অপশনটায় টিক মার্ক দিয়ে ডিক্লেয়ার অপশানে ক্লিক করবেন। তারপর একটি এরকম ডিক্লারেশন চলে আসবে, এটাকে ওকে করে দেবেন। এরপর আপনার সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড চলে আসবে যেখানে আপনার বেসিক ডিটেলগুলো শো হবে। চলে আসবেন পেজটির একটু নিচে, এখানে লাইভ এক্সামিনেশন বলে দেখুন একটি অপশন শো হচ্ছে। এখানে আপনি যে ফর্ম ফিল আপ করবেন যেটার আর কি জিডি কনস্টেবলের, সেটা এখানে শো হচ্ছে। এটাই আপনাকে ফিল আপ করতে হবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, কতদিন অবধি চলবে সেটা কিন্তু লেখা আছে। এখান থেকে আপনি অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। এখানে কিছু বেসিক ডিটেল দেওয়া আছে, কী কী জিনিস আপনাকে দিতে হবে আর কি, এগুলো একবার ভালো করে দেখে নেবেন। তারপর ফিল ফর্ম অপশানে ক্লিক করবেন। এখানে পার্সোনাল ডিটেলের ঘরে আপনি যেগুলো ফিল করবেন আর কি সেগুলো অলরেডি ফিল আপ হয়ে থাকবে, রেজিস্ট্রেশন থেকে কপি হয়ে চলে আসবে। ফার্স্ট পেজে আপনাকে কিছু ফিল করতে হবে না, একদম নিচের দিকে চলে এসে নেক্সট অপশানে ক্লিক করবেন, তারপর ওকে করে দেবেন। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার হায়েস্ট কোয়ালিফিকেশন কি আছে, এটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এই জিডি পোস্টের জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে টেন্থ স্ট্যান্ডার্ড, এটাই এখানে সিলেক্ট আছে, যেহেতু আমি রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলাম, কত তারিখে পাস করেছেন সব কিছু ডিটেল কিন্তু এখানে চলে এসেছে। শুধু এই পেজের একটু নিচের দিকে এসে আপনি মাধ্যমিকে কত পার্সেন্ট পেয়েছিলেন সেটা এখানে ফিল করতে হবে। যদি পার্সেন্টেজে থাকে তাহলে পার্সেন্টেজটা এখানে ফিল করবেন, আর যদি সিজিপিএ হয়ে থাকে তাহলে নিচের ঘরে সিজিপিএটা ফিল করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর এখানে কিছু প্রশ্ন করা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে আপনি এক্স সার্ভিসম্যান কিনা, এটা ইয়েস অথবা নয় উত্তর দেবেন। এজ রিল্যাক্সেশন আপনার প্রয়োজন আছে কিনা সেটা ইয়েস অথবা নয় উত্তর দেবেন। আর যদি এটা ইয়েস করেন সেক্ষেত্রে কোন কোটায় আপনি এজ রিল্যাক্সেশন পেতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আর থার্ড অপশনে বলা হচ্ছে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন এগুলো শেয়ার করতে চান কিনা, এটা আপনার ইচ্ছা মতো সিলেক্ট করবেন। আমি আপাতত তিনটেই নো করে দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করছি, আবার ওকে করে দিতে হবে। এরপর আপনার পরীক্ষার সেন্টার চয়েস দিতে হবে। তিনটে প্রেফারেন্স আপনি দিতে পারবেন, আপনার বাড়ির কাছাকাছি তিনটে জায়গার প্রেফারেন্স আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
তারপর বলা হচ্ছে আপনি কোন ভাষায় পরীক্ষা দেবেন, এখান থেকে মিডিয়াম চুজ করতে হবে। এখানে কিন্তু অনেকগুলো ভাষা আছে, যে ভাষায় আপনি পরীক্ষা দিতে চান সেটা চুজ করবেন পরপর দুবার কনফার্ম করার জন্য। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার এনসিসি সার্টিফিকেট আছে কিনা, যদি থাকে তাহলে কী টাইপের সার্টিফিকেট আছে সেটা এখান থেকে চুজ করতে হবে, যদি না থাকে তাহলে নো করে দেবেন। তারপর জিজ্ঞেস করা হচ্ছে আপনি কোনো গেম বা স্পোর্টসে পার্টিসিপেট করেছেন কিনা, ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল লেভেলে, এটা ইয়েস অথবা নয় উত্তর দেবেন। একই রকমভাবে আপনার স্টেট এখান থেকে জানতে চাওয়া হচ্ছে, পরপর দুবার এখানে ফিল করতে হবে। তারপর আপনার ডিস্ট্রিক্ট জানতে চাওয়া হচ্ছে, সেটাও এখান থেকে ফিল করতে হবে। তারপর জানতে চাওয়া হচ্ছে আপনি অন্য কোনো স্টেট থেকে মাইগ্রেট হয়ে এসেছেন কিনা, এটাও ইয়েস অথবা নয় উত্তর দেবেন। আশা করি এরকম কেউ হবেন না। তারপর আপনার পোস্ট ক্যাটাগরিগুলো প্রেফারেন্স অনুযায়ী সাজাতে হবে। এখানে পোস্ট ডিটেল অপশানে ক্লিক করলে বিএসএফ এর জন্য কোড এ, আসাম রাইফেলসের জন্য কোড এফ, সশস্ত্র সীমা বল কোড ডি, এরকম বিভিন্ন কোড আছে। যেটা আপনার প্রেফারেন্স আপনি আগে রাখতে চান সেটা আপনি সেই হিসাবে সাজাবেন। দেখা গেল আপনি হয়তো ইন্ডো টিবেটিয়ান বর্ডার পুলিশ, এটা হচ্ছে ফার্স্ট চয়েস রাখতে চাইছেন, এটার অপশান হচ্ছে ই, সেক্ষেত্রে এই প্রথম ঘরে ই লিখবেন। সেকেন্ড অপশানে আপনি রাখতে চাইছেন হয়তো বিএসএফ, ঠিক আছে, সেটার কোড হচ্ছে এ, সেক্ষেত্রে এ ঘরে এ লিখবেন। এইভাবে পরপর দুবার কিন্তু একই জিনিস ফিল করে সেভ অ্যান্ড নেক্সট করবেন। সব ডিটেল এখানে ফিল হয়ে যাওয়ার পর আপনাকে চলে আসতে হবে এই নেক্সট পেজে, যেখানে আপনাকে আপনার ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে হবে। এবার এখান থেকে কাজটি করার জন্য আপনাকে মোবাইলের সাহায্য নিতে হবে। কীভাবে কাজটি করবেন সেটাই এবার আমি দেখিয়ে দেবো।
মোবাইল ফোন হাতে নেওয়ার পর আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর মাই এসএসসি বলে একটি অ্যাপ আছে, এই অ্যাপটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমি আপাতত ইনস্টল অপশানে ক্লিক করছি আমার ফোনে ইনস্টল করার জন্য। দেখুন এখানে ইনস্টল প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অ্যাপটিকে ওপেন করে দিচ্ছি। এরপর একই রকমভাবে আপনি যেমন ওয়েবে লগ ইন করেছিলেন এখানেও লগ ইন করতে হবে। এখানে ওপরে যে লগ ইন অথবা রেজিস্ট্রেশন অপশান আছে এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে আপনার ইউজার নেম বা রেজিস্ট্রেশন নাম্বারটি এবং পাসওয়ার্ড যেটা সেট করেছিলেন সেটা পুট করবেন। তারপর ক্যাপচাটি পুট করে লগ ইন অপশানে ক্লিক করবেন। দেখুন এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন করার পর আপনাকে ড্যাশবোর্ড অপশানে চলে আসতে হবে। ড্যাশবোর্ড অপশানে আসার পর এখানে কোন ফর্ম ফিল আপ চলছে সেটা শো হবে। আপনারা মোবাইল থেকেও ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর চলে আসবেন মাই অ্যাপ্লিকেশন সেকশনে। এখানে সিলেক্ট ইয়ার দু হাজার পঁচিশ করা আছে, এটাকে আপনাকে চেঞ্জ করে দু হাজার ছাব্বিশ করতে হবে। ছাব্বিশ করার সঙ্গে সঙ্গে আপনি যে ফর্ম ফিল আপটা করছিলেন সেটা এখানে শো হবে। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে এরকম ডিটেলগুলো চলে আসবে। আবার সেভ অ্যান্ড নেক্সট করবেন, তারপর এটাকে ওকে করে দেবেন, আবার সেভ অ্যান্ড নেক্সট করবেন, আবার ওকে করবেন, আর একবার সেভ অ্যান্ড নেক্সট করবেন। অর্থাৎ এই সেভ অ্যান্ড নেক্সট আর ওকে করার সঙ্গে সঙ্গে আপনি যেগুলো কম্পিউটারে ফিল করলেন সেগুলোই এখানে চলে আসবে। অবশ্য যদি ভুল হয়ে থাকে এখান থেকেও আপনারা এডিট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এবারে আমরা চলে এসেছি একদম শেষ অপশানে, যেখানে প্রথমে আপনাকে আধার অথেন্টিকেশন করতে হবে। আধার অথেন্টিকেশন করার জন্য অবশ্যই আপনার ফোনে আধার ফেস আইডি বলে যে অ্যাপটি আছে সেই অ্যাপটি ইনস্টল করে রাখতে হবে, নাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না।
অবশ্য এই অ্যাপ ইনস্টল হওয়ার পর অ্যাপটি কোথায় আপনার মেনুতে রইল সেটা কিন্তু দেখতে পাবেন না, এটা ইন্টারনালি স্টোর হয়ে থাকে। এটি অবশ্যই ডাউনলোড করে রাখতে হবে। আবার আমরা এই অপশানে চলে এসেছি। এখানে এই অপশানটায় টিকমার্ক দিয়ে আধার ফেস অথেন্টিকেশন এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এরপর এখানে ক্যামেরা খুলে যাবে। এবার আপনার ফেসে যেন ভালো রকম আলো পড়ে সেই অবস্থায় আপনাকে তাকাতে হবে এবং তার সঙ্গে এখানে আপনার ফেসটিকে রেখে বা মুখমণ্ডলটিকে রেখে চোখের পলক বারবার ফেলতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক আধার অথেন্টিকেশন হয়ে যাবে। খেয়াল করে দেখুন, আমি চোখের পলক ফেললাম এবং এটা প্রসেস হয়ে গেল, আধার অথেন্টিকেশন সাকসেসফুল হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট করবেন। এখানে দেখুন ফেস আইডি ভেরিফিকেশন সাকসেস দেখাচ্ছে, এটাকে আবার ওকে করে দেবেন। তারপর আপনাকে লাইভ ফটো ক্যাপচার করতে হবে। লাইভ ফটো ক্যাপচার করার জন্য এখানে কিছু পয়েন্ট বলে দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে আপনার ফেসে যেন ভালো রকম আলো পড়ে এবং আপনার ব্যাকগ্রাউন্ডটা যেন সাদা ব্যাকগ্রাউন্ড হয়। যখন ফটোটা উঠবে তখন ক্যামেরার দিকে চেয়ে থাকবেন, এরকম কিছু কিছু কথা বলা হয়েছে। আর এখানে কিন্তু পরিষ্কার মেনশন করে দেওয়া হয়েছে টুপি পরা ফটো, মাস্ক পরা ফটো, চশমা পরা ফটো কিন্তু পরলে হবে না, শুধুমাত্র মুখমণ্ডলের ছবি থাকবে, এরকমভাবে কিন্তু আপনাকে ছবিটা তুলতে হবে। এখানে একটু নিচের দিকে এসে ক্যাপচার লাইভ ফটো বলে যে অপশনটি আছে এটির উপরে একবার ক্লিক করবেন। তারপর এখানে কিছু পারমিশন চাওয়া হবে, এগুলোকে ওকে করে দেবেন। এখানে আবার একটি ক্যামেরা অপশন ওপেন হয়ে গেল। ভালোভাবে ক্যামেরার দিকে তাকিয়ে ক্যামেরার নিচে যে একটি ক্যাপচার বাটন আছে এখানে একবার ক্লিক করলেই কিন্তু আপনার ফটো ক্লিক হয়ে যাবে। দেখুন এখানে ফটো আপলোডেড সাকসেসফুলি মেসেজ চলে এলো, তার মানে ফটোটা আপনার ঠিকঠাকই আছে। এটাকে আবার ওকে করে দেবেন। একটু নিচের দিকে চলে এসে প্লিজ আপলোড your signature বলে একটি অপশন আছে, এখানে আপনাকে সিগনেচার আপলোড করতে হবে। এটা আপনারা কম্পিউটার থেকে অথবা মোবাইল থেকেও করতে পারেন। আমি আপাতত মোবাইল থেকেই করব, আমি সেই জন্য আপলোড your signature এই অপশনটায় ক্লিক করব। এরপর আপনাদের সামনে এরকম গ্যালারি ওপেন হয়ে যাবে। অবশ্য যদি আপনারা আগে থেকে সিগনেচারটা ক্যামেরায় ছবি তুলে রেখে দেন সেটা সবথেকে বেটার হয়। এবার এখানে আমার যে সিগনেচারটি ছবি তুলে রাখা আছে সেটা আমি প্রথমে সিলেক্ট করে নেবো। তারপর যতটুকু অংশ সিগনেচার আছে সেই অংশটুকু আমি এখান থেকে ক্রপ করে নেবো। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে তারপর ওপরের দিকে টিক চিহ্ন অপশনটায় একবার ক্লিক করতে হবে। এখানেও সিগনেচার আপলোডেড সাকসেসফুলি মেসেজ চলে এলো, এটাকে ওকে করে দেবেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর আপনি যে ডিটেলগুলো ফিল করলেন একবার ভালোভাবে মিলিয়ে নেবেন। যদি মনে হয় সব কিছু ঠিকঠাক আছে একদম নিচের দিকে চলে এসে সেভ অ্যান্ড নেক্সট করবেন। তারপর এখানে I agree অপশনটায় টিক মার্ক দিয়ে এখানে ক্যাপচাটা ফিল করে সাবমিট করবেন। এখানে আপনার ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এবার অ্যাপ্লিকেশনটি প্রিন্ট করার জন্য আপনাকে কম্পিউটারে চলে আসতে হবে, মানে কম্পিউটারে আবার নতুন করে লগ ইন করতে হবে। লগ ইন করার পর ওখান থেকে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। আমি আবার পিসিতে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর এখান থেকে মাই অ্যাপ্লিকেশন সেকশনে চলে আসতে হবে। ওই একই রকমভাবে সিলেক্ট ইয়ারটাকে আপনাকে করতে হবে দু হাজার ছাব্বিশ। তারপর নিচের দিকে চলে এসে এখানে প্রিন্ট অপশানে ক্লিক করতে হবে। প্রিন্ট অপশানে ক্লিক করলেই আপনারা যে ফর্মটি এতক্ষণ ফিল আপ করলেন সেটা এখানে দেখতে পাবেন। একদম নিচের দিকে প্রিন্ট অপশান পেয়ে যাবেন। এই প্রিন্ট অপশানে ক্লিক করলেই আপনারা কিন্তু ফর্মটি ডাউনলোড করতে পারবেন। এইভাবেই আপনারা খুব সহজে এসএসসি জিডির ফর্ম ফিল আপ করতে পারবেন। টোটাল এই প্রসেসটা কিন্তু ওই মাই এসএসসি অ্যাপ ডাউনলোড করে সেখান থেকেও আপনারা করতে পারবেন। আর এক্ষেত্রে বলে দিই, এখানে পেমেন্ট করতে হলো না, কারণ এটা একজন এসসি ক্যান্ডিডেটের করা হলো। যদি অন্য কোনো ক্যান্ডিডেট মানে ওবিসি অথবা জেনারেল ক্যান্ডিডেটদের করা হতো তাহলে কিন্তু সাবমিট করার পর ওখানে একশো টাকা পেমেন্ট করতে হতো। এটাই শুধু পার্থক্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কীভাবে আপনারা এসএসসি জিডির ফর্ম ফিল আপ করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।